পশ্চিম বাংলা সরকার মুসলমানদের মেরুদণ্ডে অনেক ভেঙে দিয়েছে, এটা বাংলার মানুষ আমরা জানি। ওয়াকাফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করেছে। আমরা যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমরা পথে নেমেছিলাম, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা গুলোগুলি করবেন না, গুলোগুলি করলে আমার চেয়ে বেশি কেউ খারাপ হবে না। বাংলার মানুষ উনি বাংলা মানুষকে উনি হুমকি দিয়েছিলেন, মুসলমানদের হুমকি দিয়েছিলেন, আমরা চুপ করে বসেছিলাম। কিন্তু আজকে সেই ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের বাবার সম্পত্তি, পশ্চিমবাংলা সরকারের বাবার সম্পত্তি নাই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নাই। এই ওয়াকাফ সম্পত্তি আজকে মুসলমানদের হাত থেকে কেড়ে নিচ্ছে, আর আমরা ঘুমিয়ে থাকবো, হ্যাঁ ঘুমিয়ে থাকবো, অত সহজ নাই। এর জবাব দেবো আমরা। এসআইআর করতে দেবো না, mamata banerjee বলেছিল না, বলেছিল না এসআইআর করতে দেবো না, দেবো না, দেবো না। আজকে এসআইআর হচ্ছে কেন? ওবিসি করতে দেবো না, দেবো না, সেই ওবিসিটা বন্ধ করা হলো কেন? আমি এখনো চুপ করে আছি, বিশ্বাস করে আমি কিছু বলি না, কারণ অনেক মুসলমানদের নেতা বেরোয়, তারা নেতা সেজে মুসলমানদের ভোট নেবার জন্য। আমি কোনোদিন খুদার কসম, আমার আল্লাহ এক, কাবা এক, কুরআন এক, বাপ এক, আমার মা এক, আমি কোনোদিন পার্টি করি না, করছি না, করব না। তবে আল্লাহর কসম খেয়ে বলছি, যতদিন বেঁচে থাকবো আমি আমার কওমের জন্য, আমার জাতির জন্য, মানুষের জন্য কথা বলছি, বলে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু আমি চাই আপনারা আমার পাশে থাকবেন তো, না মুনাফিকে হাত তুলছেন? ইমানদারি হাত তুলে বলুন তো, থাকবেন তো? হ্যাঁ, ওই হাত দেখবো একটু, দেখিনি না। মুনাফেক যারা হাত তুলবেন না, যারা মুনাফেক হাত তুলবেন না, যারা ইমানি মুসলমান হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। তা আমরা 2026-এ ভোট কাকে দেবো, কোন দিকে দেবো, এখনো 20-এর লিমিট, এখন আমরা কোন দিকে দেবো এই দিকে যাচ্ছি না। আপনারা আমার দিকে অপেক্ষা করবেন তো ইনশাআল্লাহ। দরকার হয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি সরাসরি বসবো, দরকার হয় কি বলে অভিষেকের সঙ্গে সরাসরি বসবো, ফাইসলা করবো, এসে বোমবাস্টিং করবো মুসলমান। আমরা এই পথে চলবো। আমাদের কথা শুনবে আমরা শুনবো, আমাদের কথা শুনবে না আমরা শুনবো না। শুধু হাফেজ সাহেবের কথা রেখে এইটুকু বললাম, বেশি লম্বা চড়া করবো না। আসরে জামাত হবে, আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইবো। আসলে সকলে মিলে রসুলের দরবারে একটু নজরানা শুরু সালাম পৌঁছে দিয়া নবী।
সব্বাইয়ের নামাজের পার্টি আছে, একটা করে হাদিয়া আছে, চলে যাবেন না মা বোনেরা, আপনাদের জন্য এক্ষুনি আমরা দেবো, সালামটা পড়ে নিয়ে।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله هداي يا نبي يا رسول يا حبيب। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।